আবারও উদ্ধার কচ্ছপ সংরক্ষিত করতে তুলে দেওয়া হলো বন দফতরের হাতে। বিলপাড়া থেকে উদ্ধার এক বিরল প্রজাতির কচ্ছপ, যাকে ঘিরে তৈরি হয় সাধারণ মানুষের কৌতূহল। এই দিন রাতে জলপাইগুড়ি শহর সংলগ্ন বিলপাড়ার এলাকার একটি বাড়ির নালা থেকে উদ্ধার হয় এই কচ্ছপটি। এরপর পরিবেশ সংগঠনের সদস্যদের খবর দেওয়া হয়। এই দিন তারা এসে কচ্ছপটিকে উদ্ধার করে বন দফতরের হাতে তুলে দেওয়ার বিষয়ে জানিয়েছেন। জলপাইগুড়িতে বারংবার কচ্ছপ উদ্ধারের ঘটনা নিয়ে পরিবেশ প্রেমীরা বলেন, জলপাইগুড়ি শহর ও তার সংলগ্ন গ্রামাঞ্চল এলাকায় এখনও নর্দমা ও পুকুরে কচ্ছপের বাসস্থান রয়েছে। বর্তমানে আজ একটি কচ্ছপ উদ্ধার করলাম, এর আগেও করেছি।
এটা বিলপাড়া এলাকা থেকে রেস্কিউ করা হয়েছিল স্বপন কুমার দেবের বাড়ির থেকে। আমাদের যে ফোন এসেছিলো যে ওনার বাড়িতে একটা কচ্ছপ দেখা গেছে এবং ওনারা রেখে দিয়েছেন একটা বালতিতে, তো আমাদেরকে গিয়ে নিয়ে আসতে বলে এবং আমরা ফোন আসার সঙ্গে সঙ্গে আমরা যাই, গিয়ে কচ্ছপটাকে রেস্কিউ করে আমরা নিয়ে আসি। বন দপ্তরের সাথে কথা হয়েছে, আমরা বন দপ্তরের হাতে এটা কালকে সকালে তুলে দেবো।
কোথায় কীভাবে উদ্ধার হলো?
এটা বিলপাড়া।
মানে কি কোথায় ছিল?
এটা নালাতে যাচ্ছিল, এবার নালা বাড়ির নালাতে যাওয়ার সময় বাড়ির যে ড্রেন আছে, কানেকশন ড্রেন, সেখানে ঢুকে যায়। তো তখন ওরা দেখতে পায়, দেখে ওরা রেস্কিউ করে রাখে এবং আমাদেরকে ফোন করে যখন যে এরকম কচ্ছপটা আছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, তো আমরা যাই, গিয়ে কচ্ছপটাকে উদ্ধার করে নিয়ে আসি।
মানে অনেক তো শহরে কচ্ছপ রয়েছে এই ধরনের।
হ্যাঁ, কচ্ছপ তো এই লোকাল কচ্ছপগুলো তো অনেক শহরে রয়েছে।
কি কারণ মনে হয় এখনো আছে?
দেখুন, কচ্ছপগুলো তো কয়েকটা জায়গায় যেগুলো পাওয়া যায়, বিলপাড়া এদিকে আগেও কচ্ছপ পাওয়া গেছে, এবারও পাওয়া গেল, ঠিক আছে। তো আমরা এটাকে নিয়ে এখন বন দপ্তরকে দিয়ে দিচ্ছি।
নদীর থেকে চলে আসছে একদম।
এখন
নদীর মারফত কি আসছে?
কোনো নদীর থেকে কি আসছে?
দেখুন, ওটা বলা মুশকিল, সামনে ওটা তো বোঝা যাচ্ছে না কোথা থেকে এসছে। যেহেতু জল বাড়ছিল মাঝখানে যে বর্ষাটা হলো, তার জন্য হয়তো কোনোভাবে পুকুর থেকে বা নদীর মধ্যে থেকে বেরিয়ে এসে নালায় ঢুকে গেছে।